বেবি তেরা আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম রাজীব ব্লগ থেকে একটি অ্যানাদার ব্লগ নিয়ে আর ভিডিও নিয়ে। সো আজকে কিন্তু কোনো রান্না বান্না না, আজকে দেখাবো আপনাদেরকে ম্যাঙ্গো। ম্যাঙ্গো দিয়ে কি করা যায় অ্যাকচুয়ালি আমি সেটা খুঁজে পাচ্ছিলাম না, কারণ আমি কখনো ম্যাঙ্গো দিয়ে কোনো আচার জ্যাম কিছুই বানাইনি। তাই চলে গেছি আমি ইউটিউবে, যে দেখি মানে ইউটিউবে কি এমন আছে যে ঘরে দুই ঘন্টা তিন ঘন্টার মধ্যে করে ফেলা যায়। কারণ ম্যাঙ্গো আচারটা দিতে গেলে কিন্তু খুবই ঝামেলা, সেটাকে রোদে শুকাও, মানে কেটে ঝুরি করো, মানে আদার্স অনেক অনেক ঝামেলা, যেটা আমি আমার আম্মুদেরকে দেখেছি। সো আমার এতটা ধৈর্যও নেই অ্যান্ড আমি অত কিছু পারিও না, যার জন্য আমি আর কি ইউটিউবে সার্চ দিলাম যে ঝুড়ি করে কিভাবে এই ম্যাঙ্গোটা দিয়ে কি করা যায়। এটা দিয়ে কিন্তু একটা গানও গাওয়া যায় না? কি গান? বেবি তেরা আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে। সো আজকে আর কোনো মাখামাখি নেই, মানে সরাসরি চলে যাব এটাকে দিয়ে। কাশ্মীরি যেই ঝুড়া ঝুড়া আচারটা আছে সেটা আমার খুব ভালো লাগে। সো আমি ঠিক কাশ্মীরি ঝুড়া আচারটা বানাবো। সো কিভাবে বানাবো আমি সেটা আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। সো চলুন। এখানে আমি আমটাকে ঠিক এরকম করে একদম ঝুড়ি ঝুড়ি করে কেচে মানে কুচি কুচি করে কেটে নিয়েছি। সো এইটাকে এখন আমি লবণ পানিতে ভিজাবো। এটাকে আগে ফার্স্ট একটু ধুয়ে নিব, ধুয়ে তারপর এটাকে আমি লবণ পানিতে ভিজিয়ে রাখবো প্রায় দু ঘন্টা। আমি এখানে পানি দিয়ে দিয়েছি আমের মধ্যে। এখন এটার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিলে হবে কি, মানে এই আমটা যখন আমি রান্না করতে যাব তখন এই আমটা আর ভেঙে যাবে না, মানে একদমই আস্ত আস্ত থাকবে, সেই জন্যই আর কি লবণ দেওয়া। তো এই লবণ পানিতে ভিজিয়ে রাখাটা হচ্ছে আমার টাইম প্রায় দুই ঘন্টার মতো আমি রেখে দিব। কেউ চাইলে এর বেশিও সময় রাখতে পারেন, বাট আমি দেখি দু ঘন্টার মধ্যে এটা কমপ্লিট করার ট্রাই করব। সো ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে চলুন। আমি এখন লবণ পানি থেকে উঠিয়ে এটা ঝরিয়ে নিলাম। ঝরিয়ে তারপর একটা শুকনো কাপড়ের মধ্যে একদম ছড়িয়ে বিছিয়ে এটাকে শুকাতে দিয়ে দিলাম। তারপর শুকানো হলে এটাকে তুলে নিব। শুকানো অনেকটা হয়ে গেছে, প্রায় একদমই শুকিয়ে গেছে। এখন চলে যাব রান্নার পালায়। আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যে যতটুকু চিনি খেতে পছন্দ করেন, মিষ্টি কম বেশি ওরকম বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এখন চিনিটাকে গলাবো। চিনিটা গলার জন্য আমি সামান্য একটু পানি দিয়েছি। সো এখন চিনিটা গলে আসছে সম্পূর্ণভাবে।
এ পর্যায়ে আমি দিয়ে দিব আদা। আদা কুচি করে রেখেছিলাম, আদা কুচিটা দিয়ে দিচ্ছি। সবগুলো আদা কুচি দিয়ে দিলাম। তারপর দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম ফ্লেক্স করা শুকনো মরিচ, একদম মানে ফ্লেক্স করে কেটে কেটে নিয়েছি আমি শুকনো মরিচটাকে। এখন এর মাঝে আম দিয়ে দিব। আমি একটু ভুল করেছিলাম, এখানে তেজপাতাটা দরকার ছিল, আমার তেজপাতাটা দিতে মনেই ছিল না। আপনারা একটু তেজপাতাটা দিয়ে নেবেন। তারপর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচ গুঁড়ো। যে যেমন ঝাল পছন্দ করেন আপনারা ওই রকমভাবে দিয়ে নেবেন। এখন এটাকে নেড়ে চেড়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো ভিনেগার। ভিনেগারটা খুবই জরুরি, ভিনেগার না দিলে এই আচারটা পুরোপুরি কমপ্লিট হয় না। সো এই সবগুলো উপকরণ আমি দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঝোল ঝোল রেখে আর কি এটা নামাতে হবে। আমি একটু বেশি শুকিয়ে ফেলেছিলাম, সো আমারটা কিছুটা একটু গলে গেছে আম। আপনারা একটু ঝোল থাকতেই আমটা নামিয়ে নেবেন, তাহলে পারফেক্টলি হয়ে যাবে। সো আমার এটা কিন্তু হয়ে গেছে, একদমই ইজি অ্যান্ড অনেক সহজ। দেখুন খুবই সুন্দর, একটু গলে গেছে, মানে আমার ওই চিনির মধ্যে একটু পানি দেওয়ার কারণে এটা একটু গলে গেছে। এই পানিটা আপনারা স্কিপ করবেন, কারণ পানিটা দিতে হয় না, আম থেকে পানি ছাড়ে। তো আমার হয়ে গেছে।
এভরিওয়ান, আমি আমার আচারের লাস্ট ফিনিশিংয়ে একটু খেয়ে দেখাচ্ছি। আমার আচারটা কিছুটা গলে গিয়েছিল, সো তারপরও টেস্ট করে দেখছি কেমন হলো। হুম, আলহামদুলিল্লাহ, খারাপ হয়নি, ভালোই হয়েছে। আপনারাও চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন। বাট একটা ভুল করেছি আমি, যে আমি সামান্য একটু চিনি গলার জন্য পানি দিয়েছিলাম। এই পানিটা কিন্তু একদমই দেওয়া যাবে না, সম্পূর্ণ এটা একটা ভুল কাজ, যার জন্য আমার আচারটা গলে গেছে। সো আপনারা চাইলে এই আচারটা বাড়িতে বানাতে পারেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।